স্বর্ণ মসলিন তন্তুজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য এই ঈদের আরেকটা ব্লাস্টিং কালেকশন দেখেন না, এই হচ্ছে আপনাদের স্বর্ণ মসলিন তন্তুজ নিয়ে আমি হাজির হয়ে গেছি। আমি যেহেতু পার্পল লাভার, এটা যে কটা কালার সবগুলোই সুন্দর, কিন্তু আমি আজকেও আবারও এই যে পার্পল শাড়ি পরেই লাইভে চলে আসছি। যারা বডি দেখা যাওয়া নিয়ে ডিসকমফোর্ট ফিল করেন তাদের উদ্দেশ্যে বলছি, এই যে দেখেন বডি দেখা যাবে না। যদি আমার মতো ব্লাউজটা একটু বুদ্ধি করে লম্বা করে বানিয়ে নেন তাহলে এই অপূর্ব সুন্দর অসাধারণ শাড়িগুলো আপনারাও পরতে পারবেন। যারা যারা জয়েন হয়েছেন, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার সামনে একটু লাইটটা অন করে নেই, সো আমি বুঝতে পারবো সবকিছু ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, সবকিছু ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। ওকে, অল ক্লিয়ার। আমার সামনে একটু ফোনটা রেখে দেই, রেখে দিলাম রেখে দিলাম। ওকে, যারা যারা জয়েন হয়েছেন সবাইকে অনেক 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 ভালোবাসা। আসেন কমেন্ট করা শুরু করে দিই আমরা। আর কেমন দেখছেন শাড়িটা দেখেন, এই যে যারা তন্তুজের শাড়ি কিন্তু আপু একদম মানে এই ধরনের একটা শাড়ি যদি আপনি লুক পেতে চান, যারা হয় না যে আট দশ পনেরো বিশ হাজার টাকা ইভেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা শাড়ি কিনতে মানে হয় না যে অ্যাফোর্ড করতে পারেন, কিন্তু আমাদের তো অনেক বেশি পড়তে ইচ্ছে করে তাই না, একটা পরে আমাদের মন ভরে না। আবার অনেকে আছে যে আসলে কিনতেই পারি না, তো তাদের জন্য না এই যে এই শাড়িগুলো একদমই হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হবে। এই শাড়িগুলো বোঝার উপায় নাই যে আপনি কি এই শাড়িটা আট হাজার দশ হাজার বিশ হাজার না পঞ্চাশ হাজার রেঞ্জের, কোন রেঞ্জের শাড়ি সেটা আসলেই কোনোভাবেই বুঝে উঠতে পারবেন না, এতটাই মানে এতটাই সুন্দর হচ্ছে শাড়িগুলো। যারা যারা জয়েন হয়েছেন একটা সেকেন্ড আমি ফ্রেমটা একটু ঠিক করে নেই যেন আমি দূরে গেলেও আপনারা একদম ক্লিয়ারলি দেখতে পান। এই যে আল্লাহ, শাড়িটা দেখেন না, শাড়ি তো শাড়ি নয় যেন আস্ত ভালোবাসা। ফেব্রিক থাকছে অর্গানজা মাসলিনের মাঝে এবং কালারটা দেখেন না কি যে নাইস একটা কালার আমি পরে আছি। এবং এটার যে কটা কালার দেখাবো প্রতিটা কালার আপু, প্রত্যেকটা মানে প্রত্যেকটা কালার ফ্যান্টাস্টিক। আর সবচেয়ে সুন্দর হচ্ছে এই শাড়িটার কুচিটা দেখেন এত সুন্দর হয়ে পড়ে আছে। যারা চান যে একটা শাড়ি পরবেন অনেকগুলো কুচি হবে এবং কুচিটা একদম সুন্দর সেট হয়ে থাকবে আপু, জাস্ট লাইক এই যে এটা দেখেন না, জাস্ট এটার দিকে তাকান, যেমন করে আপনি পরবেন কুচিগুলো এমন করেই পরে থাকবে। পুরো পঞ্চাশ হাজার টাকা শাড়ি ফিল আপনাকে আজকে আমরা সুপার বাজেট মানে সুপার অস্বাভাবিক কম দামে সুপার ডুপার বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিয়ে দিব। আর যারা যারা জয়েন হয়েছেন আমাদের টপ ফ্যানরা যারা আছেন, শেয়ারাররা যারা আছেন, প্রতিদিন লাইভ দেখেন তেমন যারা আছেন মানে রেগুলার যারা আছেন সবাই বেশি বেশি অ্যাক্টিভ থাকেন। এবারে ঠিক করেছে যে ছাব্বিশ রোজা, ইনশাল্লাহ ছাব্বিশ রোজায় আমাদের র্যাফেল ড্র হয়ে যাবে। ছাব্বিশ রোজায় অনলাইনের লাইভ ক্লোজ করে র্যাফেল ড্র দিয়ে দিব। আপু যারা হচ্ছে যে হিজাবি আছেন, আঁচলটা যদি টেনে ধরেন আপু জাস্ট দেখেন না, একদম না সীমা আপু, আমি আমি গ্যারান্টি, আমি গ্যারান্টি, বিফলে মূল্য ফেরত কথা আছে না, একদম বিফলে মূল্য ফেরতের মতো। জাস্ট লুকটা দেখাবো। এই শাড়ি লাইভ করার আগে আমি এটা আজকে আমি লাইভে দাঁড়িয়েছি এই শাড়ি নিয়ে, কিন্তু লাইভ করার আগে আমি আমার ঘনিষ্ঠ কয়েকজনের জন্য শাড়ি অলরেডি পার্সেল করে দিয়েছি। মানে শাড়ি লাইভে দাঁড়ানোর আগে শাড়ি, এই শাড়ি আসছে আমাদের গত কয়েকদিন আগে, চার দিন চার দিন হলো নাকি তিন চার দিন আগে এটা শাড়ি আমার আসছে স্টকে।
তিন দিন আগে, সরি তিন দিন আগে শাড়িটা আসছে। আমি আজকে লাইভ করছি, কিন্তু এটা আমি লাইভের আগে আমার নিকট আত্মীয়ের জন্য, হ্যাঁ একদম আমার একদম কলিজার টুকরো মানুষদের জন্য আমি কিন্তু এই শাড়ি অলরেডি পার্সেল করে দিয়েছি। তাহলে বুঝেন এটা কেমন শাড়ি, যেই শাড়িটা একদম হয় না আমার আমার ঘনিষ্ঠ মানুষজনের জন্য, এবং এই শাড়িটা তাদের রিকোয়েস্টে করা। আপু এই যে দেখছেন না অল ওভার যে ডিজাইনটা, তন্তুজ লাভার যারা আছেন, যারা আপনারা পনেরো বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ হাজার রেঞ্জের তন্তুজ যারা পরেছেন, এই যে তারা এই শাড়িটার সাথে কারা আছেন, এই যে তারা এই শাড়িটার সাথে কম্পেয়ার করবেন টোটাল লুকটা। আমি তো আসলে খুব বেশি, আমি খুবই সাধারণ, আমি খুবই সিম্পল, আমি হয় না খুব রং ঢং করে ভিডিও করব দেখাবো, মানে যা হয় না আমাকে দিয়ে হয় না এগুলো আসলে। তবে আলহামদুলিল্লাহ এগুলো করাও লাগে না, শাড়ি তার আগে শেষ হয়ে যায়, তারপরও ইচ্ছে করে জানেন, মানে কিছু কিছু শাড়ি পরলে তখন নিজের অপারগতা, মানে আমি যা যা পারি না তখন আরো স্পষ্ট হয়ে আমার কাছে ধরে ধরা দেয়, তখন মনে হয় আমি কেন পারি না, আমার আমি আসলে এই শাড়িটা তো ডিমান্ড করছে। এই শাড়িটা আমি লাইভে এভাবে পরে যে দেখাচ্ছি, তার চাইতে যদি সুন্দর একটা ভিডিও শুট করা যেত এই শাড়িটার, একটা ভিডিও শুট করলে আপু এই শাড়িটা আমি যদিও পারবো না দ্বিগুণ দামে সেল করতে, বাট একটা ভিডিও শুট করলে এই শাড়িটা আমি যেই দামটা আপনাকে বলবো, ট্রাস্ট মি, এই শাড়িটা জাস্ট দ্বিগুণ প্রাইস ডিজার্ভ করে, একদম অনেস্টলি বলছি দ্বিগুণ প্রাইস ডিজার্ভ করে। এতটাই সুন্দর, মানে এতটাই সুন্দর। আপনারা যে মিনিমাম আট থেকে দশ হাজার রেঞ্জের যে শাড়িটা কিনেছেন সেই শাড়িটার সাথে বিট করবার মতো শাড়ি হচ্ছে এই শাড়ি। ছবিতে কোনোদিনই বোঝা যাবে না যে আপনি কি পরে আছেন। ওকে, এই কারা কারা আছেন দাঁড়ান আমি একটু কমেন্টগুলো পড়ে নেই, কমেন্টগুলো পড়ে নেই। সোহেলি আপু ওয়ালাইকুম আসসালাম। তারপরে সীমাপা উত্তর দিয়ে দিয়েছে। মহু আপু thank you so much, sari গুলো দেখলে মনটা ভরে যায়, আসলেই সত্যি আপু, সত্যি মনটা ভরে যায়। স্বর্ণ মসলিন তন্তুজ নাম দিলাম। ওকে, গতদিনের থেকে কম প্রাইসে দিবা আপু। আপু গতদিনের চাইতে দাম বাড়বে, আপনারা প্লিজ আট দশটা পেজ ভিজিট করবেন। আপনারা আমার কাছে, আমার না ইচ্ছা করে কি জানেন, আপনারা যখন এরকম করে কিছু বলেন আমার ইচ্ছা করে যে হে মাটি দুভাগ হও, আমি ঢুকে যাই ভেতরে। কারণ আমার পেজে যে কোনো জিনিসের দাম আপু, কোয়ালিটি দেখবেন, প্রোডাক্ট দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট সেম জিনিস অন্য একশো জায়গায় দেখবেন, আমার কাছে না অন্য জায়গায় দেখেন, আশেপাশে তাকান না, আশেপাশে চোখ খুলে দেখেন। অন্যরা অন্যদের কাছ থেকে যদি আপনারা পাঁচশো এক হাজার টাকা বেশি দিয়ে কেনেন তাহলে আমাকে কেন রিকোয়েস্ট করবেন যে দাম কমাই দিতে বলেন? Thank you so much Soheli আপু। চৈতি আপু ওয়ালাইকুম আসসালাম। মাহিনুর আপু thank you so much. Okay হ্যাঁ আজকে একদম পারফেক্ট টাইমে আসছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তফি আপু ওয়ালাইকুম আসসালাম, আপনি শাড়ি অর্ডার করেছেন বলেছেন, আমি খুব অধীর আগ্রহে অপেক্ষা করছি কখন আপনি শাড়িটা হাতে পাবেন আর কখন বলবেন যে আপনার শাড়ি পেয়ে মন ভরে গেছে। Okay I am just waiting. তারপরে খুব সুন্দর লাগছে লিখেছি সোহেলি আপু, thank you so much. তারপরে ও আজকে পেয়েছেন আপু, লিখেন লিখেন কেমন লাগলো শাড়ি, কেমন লেগেছে সেটা সেটা বলেন। এই যে খাদ্য কাতান পাঁচ হাজার আটশো টাকায়, এই যে টফি আপুর কাছ থেকে এখন শুনবেন, টফি আর টফি যাই হোক আপু, মানে ওই হান্ড্রেড পার্সেন্ট সেম শাড়ি সাতের নিচে নাই, হান্ড্রেড পার্সেন্ট সেম শাড়ি আপনারা সাত হাজার টাকা নিচে পাবেন না, I challenge.
যিনি নিয়েছেন তার মুখ থেকেই শোনেন, আমি এতটাই বোল্ডলি বললাম। আর আমি এখন যেই শাড়ি পরে আছি, এই যে সেম শাড়ি আপনারা দেখেন, এটা একদম আট থেকে দশ হাজার রেঞ্জের শাড়িকে বিট করবার শাড়ি। একদম কুচি দেখেন আপু, যেভাবে পরবেন পাক্কা সেভাবে সেট। একদম আর কিভাবে দেখাবো, এই যে দেখেন একদম যেমন করে পরবেন কুচি এমন করেই সেট। আর হিজাবি আপনারা যারা আছেন আমি বলবো তাদের জন্য এটা একটা ফ্যান্টাস্টিক কালেকশন। আমার মতো ব্লাউজটা একটু লং করে বানাবেন, ব্যাস এইটুকুই। এরপর এই যে দেখেন আঁচলটাকে যদি টেনে ধরেন, আঁচলটাকে টেনে এভাবে রাখলে আপু আপনার আপনার নিজেরই খুব গুড একটা ফিল হবে, হয় না যে নিজের কাছেই নিজের অনেক ভালো লাগবে, শান্তি লাগবে। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস এবং হয় না গর্জিয়াস বাট খুবই চমৎকার ক্লাসি একটা শাড়ি। এই যে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে আপুর কাছ থেকে শোনেন, আপুর কাছ থেকে শোনেন, ওকে। না রে আপা সম্ভব না, না না, এই তুমি শিবলি আপা, তুমি কিন্তু আবার আমার কথাকে তুমি করে বলে ফেললাম যে অন্যভাবে নেয়ার কিছু নাই আপা। আমি জাস্ট এই প্রোডাক্টগুলো এখন ঈদের আগে আগে যেন আমাদের হাতে পৌঁছে সেই জন্য আমাদের এক্সট্রা ডেলিভারি চার্জ দিতে হচ্ছে। প্রত্যেক পার পিস শাড়িতে আপু পারচেজ কস্ট ডেলিভারি চার্জের কারণে প্রতি পিস শাড়িতে আপু পঞ্চাশ থেকে একশো টাকা বাড়তি পড়ছে, মানে ইয়ে অনুযায়ী আপনার ওয়েট অনুযায়ী তার চেয়েও বেশি পড়ছে। ইভেন এমনও হয়েছে যে আমার আড়াইশো টাকা বাড়তি পড়েছে ডেলিভারি কস্ট এক এক পিস শাড়িতে। তারপরেও আপু আমি শাড়ি আনিয়েছি। তো এই যে দামটা বেড়েছে সেটা কিন্তু আমি প্রোডাক্টের সাথে অ্যাড করতে পারিনি, সেটা আমি যেটা করেছি আমার প্রফিট থেকে ডিডাক্ট করে নিয়েছি, আমার প্রফিট থেকে মাইনাস করে নিয়েছি। এই হচ্ছে স্বর্ণ মসলিন, স্বর্ণ মসলিন তান্তুস। এটার কালারগুলো আমি আগে ধরে নিচ্ছি। মিশু দোস্ত thank you. এই শাড়ি শোন, আমি লাইভ করার আগে আমার খালামণির জন্য, আমার আরেক ফ্রেন্ডের জন্য, দেশের বাইরে থাকে, আমার মানে ঘনিষ্ঠ তিনজনের জন্য আমি এটা পার্সেল করে পাঠিয়ে দিয়েছি। আমি লাইভও করি নাই, লাইভের আগেই চলে গেছে। সো এই হচ্ছে আমার সেই শাড়িটা, একদম আমি কনফিডেন্টলি সবাইকে বলতে পারি এই শাড়ি আপনারা যে নিবেন এটা আপনার একদম পুরো যারা আট দশ হাজার রেঞ্জ, অ্যাটলিস্ট আট দশ হাজার টাকা রেঞ্জের যে তন্তুজগুলো আছে সেগুলোর সাথে বিট করার। আর যেগুলো হ্যান্ডলুমের আট দশ হাজার রেঞ্জেরটাও কিন্তু মেশিন মেড তন্তুজ, কোনোদিনও হ্যান্ডলুমের তন্তুজ আপনার দশের মধ্যে আপনার হ্যান্ডলুমের তন্তুজ পাবেন না। হ্যাঁ, হ্যান্ডলুমের তন্তুজ আপনাদের কিনতে গেলে মেলা টাকা লাগবে। তো হ্যান্ডলুমের যে তন্তুজ আছে সেটা আপনার যে অ্যাটলিস্ট পঁচিশ ত্রিশ হাজার রেঞ্জের আপু, একদম এইটার ছবি দেখলে আপনি বুঝতেই পারবেন না যে আপনি কি পরে আছেন। এই জন্যই বলছি যে হ্যাঁ স্বর্ণ মসলিন তন্তুজ। এই যে বটল গ্রিন কালারটা, কোন একদিন আপনারা বটল গ্রিন কালারের এই শাড়ি আমার পরনে দেখবেন। কালকে এতগুলা ব্লাউজ কিনে, ব্লাউজের কাপড় কিনে নিয়ে আসছি, বুঝছিস মিশু? এই যে এরকম লং করে বানানোর জন্য অনেকগুলো ব্লাউজের কাপড় নিয়ে আসছি, যে এখন থেকে যেন হুটহাট করে কোনোটা নিয়ে আমার এই নীলটা, এই নীলটা আমার খালামণির জন্য পাঠানো, এটা এত বেশি সুন্দর হবে, আমি খালি খুলি। হ্যাঁ আপু আমি সিল্ক বেনারসিটা পেয়েছি, অনেক সুন্দর হয়েছে, thank you so much আপু। ইয়াও আসছে আপু, মাশরু কাতান, মাশরু কাতানও দেখাই দিব, কবে যে দেখাবো। খাদ্যির আজকে লতা কাজের একটা লাইভ করে দিব ইনশাল্লাহ সন্ধ্যা সাতটায়, আর বিকেল চারটায় আজকে ইয়ে জেন্টসের স্টক ক্লিয়ারেন্স লাইভ করে দিবে আমাদের সুজন আপু। ব্ল্যাকটা জাস্ট মানে খুলতে দেরি নাই, আমি অজ্ঞান না হয়ে যাই আবার, হ্যাঁ রোজা রাজি রেখে অজ্ঞান না হয়ে যায়। আপু প্রাইস একদম বাজেটের মধ্যে থাকবে, কোনো সমস্যা নাই টফি আপু, কোনো অসুবিধা না। আপু এটা দেখেন, এটা অজ্ঞান না হয়ে যায় এই ব্ল্যাকটা খুলে, মানে মানে আপু এটা তো মানে দিলে চাক্কু চালিয়ে দিবে, হ্যাঁ দিলে ছুরি চালানো কালার। দেখেন এমন সব কালার আপনাদেরকে আমি দিচ্ছি এবং দেখাবো। এটা আমারটা পার্পল না, হ্যাঁ এটাই আমারটা, এটা মেরুনটা, এটা পার্পল। আপু দেখেন দুটো কিন্তু কাছাকাছি অলমোস্ট। ওকে, এটা হচ্ছে আমি যেটা পরেছি এটা হচ্ছে একদমই পার্পল, যে জাম জাম পাকা জামের মধুর রসের কালার, আর এটা হচ্ছে একদমই কলিজা মেরুন কালারটা। ওকে, সো আসেন শুরু করে দিচ্ছি। আসেন কোনটা দিয়ে শুরু করব? প্রতিটা কালারই সুন্দর, যেটা বলবেন সেটাই সুন্দর। হ্যাঁ এই হচ্ছে আপু যেভাবে পরবেন শাড়িগুলো পাক্কা এভাবে সেট কুচির দেখেন একদম যেমন করে ধরবেন, দাঁড়ান আঁচল উপরে তুলে ফেলে, এই যে যেমন করে তুলবেন পাটটা উপরে তুলেও দেখালাম, নিচে রেখেও দেখালাম, যেভাবে ধরবেন আপু এই শাড়ি আপনি সেভাবে করেই পরে থাকবে, সেভাবে করেই সেট থাকবে। আমাকে দেখেন না, আমাকে কিন্তু অবশ্যই অনেক স্লিমই দেখা যাচ্ছে, অন্য দশ দিন যেমন দেখা যায় তা একদম ওইরকমই স্লিম লাগছে, বরং আমি বলবো তার চেয়ে বেশিই লাগছে। আসেন গ্রিনটা দিয়ে শুরু করছি, একদম ম্যাজিক্যাল গ্রিন, একদম ডিপ বটল গ্রিন কালার। আপু এগুলো বললাম তো যে আপনার একদম পুরো হ্যান্ডলুম যে তন্তুজগুলো আছে না, একদম যখন ছবিতে দেখবেন বুঝতে পারবেন না যে হ্যান্ডলুমের পঞ্চাশ হাজার টাকার শাড়ি নাকি আমি একদম মিনিমাম যে প্রাইস আজকে আপনাদেরকে দিব সেই প্রাইসের শাড়ি, কোনোভাবেই বুঝার উপায় নাই, জাস্ট উপায় নাই। অল ওভার শাড়িটা জাস্ট দেখেন না, এত সুন্দর করে নিখুঁত ভাবে পেটানো কাজ, এই যে দেখেন একদম হালকা করে টার্সেল থাকছে, দেন হচ্ছে এই যে কাজটা দেখেন এবং কাজের লুকটা খেয়াল করেন, এই যে এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, ফিনিশিংটা দেখেন না মাশাআল্লাহ আপু, এত এত বেশি সুন্দর, এত বেশি মানে এত বেশি সুন্দর। আমার মানে I wish যে আমি একটা সুন্দর ভিডিও যদি বানাইতে পারতাম, হ্যাঁ এত সুন্দর মানে এত বেশি সুন্দর। এই যে দেখো না, এত বেশি মানে এত বেশি রকমের ওকে সুন্দর। আর এটা জাস্ট এই যে ধরলাম আর দেখেন লুকটা খালি দেখেন, এই যে হয়ে গেল, এই কোড নাম্বারটা এই যে ধরলাম, আর এই যে একদম যেভাবে ফেলবেন আপনার গায়ে একদম সেভাবে করেই পরে থাকবে। এই ব্যাপারে আপনার কোনো টেনশন নিতে হবে না, কোনো প্যানিক হতে হবে না। আর চমৎকার করে এই যে দেখেন গোল্ডেন যে কাজটা এসছে আপু, এত অ্যারিস্টোক্রেট লুক দিবে, এই যে গোল্ডেন হয়ে এসে দেন প্রত্যেকটা মাথায় মাথায় আবার যে ফ্লাওয়ার ডিজাইনটা করা হয়েছে না, এটা কালারিং এমন ভাবে করা হয়েছে you feel like যে পুরো মিনাকারি করা। মিনা অলিভটা দিয়ে শুরু করো প্লিজ। আল্লাহ কমেন্টটা পরে পড়লাম রে, সমস্যা নাই, থাকো থাকো সবই সুন্দর। হ্যাঁ তারপরে কি নতুন বউ, নতুন বউ বউ শাড়ি আপু, নতুন বউ পুরান বউ সব বউয়ের শাড়ি। এই যে আসেন, এই হচ্ছে বটল গ্রিন। আপু খেয়াল করেন শাড়িটা জাস্ট আমি কি করলাম বডিতে ফেললাম, মনে হচ্ছে না যে আমি নিজেই পরে আছি শাড়িটা, একদমই সেই রকমই ফিল পাবেন। একদম সুপার বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিব, সুপার মানে সুপার বাজেট ফ্রেন্ডলি প্রাইস। আপু কুচি দেখেন, এই যে কুচিগুলো একদম যেভাবে করে করবেন সেভাবেই সেট, এবং কুচির যে লুকটা না, কুচির আমি একদম আলাদা আলাদা করে প্রত্যেকটা কুচি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
এত সুন্দর, এত সুন্দর। এই যে কাজের যে ফিনিশিংটা না, দুর্দান্ত নিখুঁত একটা ফিনিশিং পাবেন। এই যে চমৎকার শাড়ি, এবং যারা অনেক লম্বু আছেন দেখেন শাড়ির বহরের কোনো কমতি নাই। হ্যাঁ, যারা অনেক লম্বা কোনো কথাবার্তা নাই, খুবই সুন্দর ডার্ক বাটার গ্রিন টোনটা, যে যারাই পরবেন যে কোনো অকেশনে পরবেন, মানে হয় না যে ঝলমলে ঝলমলে সুন্দর, একদম পুরো পাক্কা ঝলমলে সুন্দর লাগবে আপনাকে। ওকে, এটার ব্লাউজটা আসবে একদম প্লেন অর্গানজা মাসলিনের মাঝে। ওকে, সো এটা যারা নেবেন আপু জাস্ট টেক আ স্ক্রিনশট, এই যে নেন, ডান। সুপার বাজেটে দিব, সুপার বাজেটে। Okay, done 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 done, অবশ্যই ডান। সুপার মানে সুপার বাজেটে যাবে। শাড়ি পরলেই সবসময় নতুন বউ নতুন বউ ফিল হয় একদম। আমার বিয়ে দশ বছর হয়ে গেছে, তারপর আমি এখন নতুন বউই আছি, বুঝছো? দুই বাচ্চার মা, তাও নতুন বাচ্চার, মানে নতুন বাচ্চা বলতেছি, নতুন বউ। আপু এই যে হ্যাঁ মারডালা শাড়ি গো মোমো, ফাহমিদা আপা আসসালামু আলাইকুম, তুমি কি নিছো কোনোটা? এই যে এই হচ্ছে ব্লাউজ পিসটা। ওকে, ব্লাউজ পিসটা আপু দেখেন, আমি দুইটা কথা বলি। আমার পার্সোনালি জ্যাকার্ডের যে ব্লাউজগুলো না আমার খুব পছন্দ ছিল, কিন্তু অনেক আপুরা দেখলাম যে ওরাও বলছে, আবার ওই দিক থেকেও বলছে যে দিদি এগুলো না যে ইয়েগুলো পছন্দ করে বেশি, অর্গানজা মাসলিন যেটা, সেটা হয় কি শাড়ির সাথে সেম সেম থাকে, তারপর হচ্ছে আপনার একদম মানে হয় না যে একটা প্রাইসি লুক চলে আসে, একদম পুরো প্রাইসি অ্যান্ড এক্সপেন্সিভ একটা ফিল পেয়ে যান আপনারা অর্গানজা মাসলিনের কারণে। তো ব্লাউজ পিসটা অর্গানজা মাসলিনের মধ্যে এসছে এটা। ওয়াও, এই শাড়িটা অনেক সুন্দর। লুনা আপা কেবল তো শুরু, কেবল তো শুরু, গ্রিনটা অনেক সুন্দর তাই না? Thank you so much Rabeya আপা, কেবল তো শুরু, কেবল তো শুরু। ওকে, এটা সরালাম, আসেন। তারপরে এই যে নেভি ব্লুটা ধরবো, নেভি ব্লু আমি বললাম যে এই শাড়ি আপু আমি লাইভ শুরুর আগেই আমার ঘনিষ্ঠ আত্মীয়র জন্য আমি আগেই পার্সেল করে পাঠিয়ে দিয়েছি। আসেন, এই হচ্ছে ব্লুটা যে আপু কি লেভেলের এক্সিলেন্ট হবে, মানে কোন লেভেলের যে সুন্দর আপু আমি কি বলি তোমায়। এই যে দেখেন শাড়িকে বলবো কি বলি তোমায়, এবং আলহামদুলিল্লাহ প্রতিটা শাড়িরই কোয়ান্টিটি স্টক অ্যাভেলেবেল আছে, যে কোনো প্রোগ্রাম পার্টি প্রোগ্রামের জন্য কে ক পিস করে নিবেন খালি বলেন। এই যে এই হচ্ছে ব্লুটা আপু অন্যরকম সুন্দর, একটার চাইতে একটা আমি বলবো সেরার সেরা সব সুন্দর কালেকশন এখন আপনাদের classy mart এ। এত সুন্দর কেন শাড়িগুলো, thank you আপু। সাথী আপু একদমই তাই, হ্যালো তুলি আপু, এবং খুবই কম বাজেটে দিয়ে দিব, সুপার budget friendly প্রাইস আপনারা পাবেন এই শাড়িগুলো। একদম আপু পুরো সাত আট হাজার টাকা রেঞ্জের যে তন্তুজ আছে না, একদম আপনারা যে অর্গানজা মাসলিন তন্তুজ কেনেন সাত আট হাজার টাকা রেঞ্জের, একদম সেই শাড়িকে বিট করবো। অপোজিট পোর্শনে যদি দেখাই দেই, আপনি যদি শাড়িটা উল্টা করেও পরে ফেলেন আপু, এটা না ভেতরের পোর্শন, খালি দেখেন এই যে অপোজিট পোর্শনে ফিনিশিং দেখেছেন। হ্যাঁ, জামদানি অর্গানজা আপু ঈদের আগে আল্লাহ জানে আজকে কালকের মধ্যে আসার কথা একটা শিপমেন্ট, যদি লাকিলি আসে তো পারবো দেখাতে। এই যে আপু দেখেন কুচির পোর্শনটা অনেকগুলো কুচি করে ফেলছে ও, দাঁড়া একটু কমায় নেই। ওকে, এই যে সমস্যা নাই, এই যে এই হচ্ছে আপু দেখেন, এই হচ্ছে কুচির পোর্শন। যারা চান যে অনেকগুলো কুচি হোক, এই শাড়িতে অনেকগুলো কুচি হবে। এবং এই যে ভাঁজটার মধ্যে এখন জাস্ট দেখেন না একদম মানে মানে পুরো কি ম্যাগনেটিক বিউটি আমি বলবো, জাস্ট পুরো ম্যাগনেটিক বিউটি। ওকে, পুরাই রে চৈতি আপু, তোমাকেও খুব সুন্দর লাগছে। মোবাইল সাথী, thank you. Nigar আপু আসসালামু আলাইকুম, thank you. Hello Kakuli আপু। ওকে সো আপু ব্লু ওয়ান কার লাগবে বলেন? একদম মানে এগুলো শাড়ি যেখানে পরে যাবেন আপনার পুরো আট দশ হাজার টাকা রেঞ্জের লুক যদি না পেয়েছেন তখন আমাকে বললেন। ওকে ডান, এটা ডান ডান। হ্যালো রুবি আপু, ব্লাউজ পিসটা আপু জাস্ট দেখেন না, এত প্রাইসি ফিল পাবেন আপনি শাড়িটাতে, এত প্রাইসি ফিল পাবেন। একদম পুরো ব্লাউজটা আপনার অর্গানজা মাসলিনের মধ্যেই আছে, অর্গানজা মাসলিনের মধ্যে চমৎকার করে এই যে সুন্দর করে স্লিভসের পোর্শনে কাজ করা পাবেন। ব্লাউজটা আপু মাস্ট বানাবেন, কি যে সুন্দর লাগবে একদম, মানে খুবই প্রাইসি, খুবই এক্সপেন্সিভ লুক আপনি এই শাড়িগুলোতে পাবেন। ব্ল্যাক দেখায় না আবার আমি বেহুশ হয়ে যাই, আমি একটু আমি একটু শক্ত থাকি, দাঁড়ান। ব্ল্যাকটা আমি এখন ওপেন করব। ব্ল্যাকটা জাস্ট মানে লিটারালি পুরো আমি কি কিলিং বিউটি, জাস্ট পুরো কিলিং বিউটি। আপনারা ব্ল্যাকটা রাতের যে কোনো প্রোগ্রামে পরে যাবেন, পুরো মানে ফিদা হয়ে যাবেন। জাস্ট দেখেন, দাঁড়ান দেখাই আমি, কালোটা ধরি, দাও তো তাড়াতাড়ি ধরো। মানে ব্ল্যাকের মাঝে কপারটা এত এক্সিলেন্ট ফুটেছে আপু, এত এক্সিলেন্ট, এত বেশি রকমের বাড়াবাড়ি রকমের সুন্দর, মানে এত বেশি বাড়াবাড়ি রকমের সুন্দর, কি বলি রে ভাই রে ভাই, বলি না যে কি বলি তোমায়, শাড়িটা পুরাই একটা ভালোবাসা। এই যে দেখেন না, একদম পিওর একটা লাভ। ওকে, প্রাইস একদম বাজেটের মাঝে থাকবে ইনশাআল্লাহ আপু। এই যে আসেন দেখেন না কি যে চমৎকার ব্ল্যাকটার লুক, আমি বলেছি না যে পুরো আপু magnetic beauty, magical beauty, just দেখেন না একদম পুরো ফিদা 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 ফিদা, আমি ফিদা। এই ব্ল্যাকটা আপনি ব্ল্যাকের মাঝে পুরোটা কপার কালারের জরির কাজ গেল তো, এই ব্ল্যাকটা আপনি যে কোনো মানে রাতের কোনো প্রোগ্রামে যদি পরেন, মানে আয় হাই টাইপের সুন্দর, যে আয় হাই আয় হাই। যারা বাজেটের জন্য আজকে বাজেটের জন্য তো আটকাবেই না, যদি হয় না যে অনেক বেশি শপিং করে ফেলেছেন কোনো কারণে এটা সামহাউ স্টক আউট শুনেছেন বা নিতে পারছেন না, তারা আসলেই হাই হাই করবেন। এটা এত জোস, জাস্ট দেখেন না এই যে এত মানে এত বেশি রকমের জোস ব্ল্যাকটা, ম্যাজিক্যাল বিউটি। হ্যাঁ, তোমার এবারে শাড়ি কালেকশন গত পাঁচ বছরের জীবনে সেরা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। কয়েকজনকে লিঙ্ক দিয়েছি বিয়ে শপিং এর জন্য, আলহামদুলিল্লাহ, thank you so much. Shaili Sathi আপু, ব্ল্যাকটা মানে magical beauty, just magical beauty. আমি কি বলবো, আমি বলবো লাইভে আমার মনে হয় এটা ফিফটি পার্সেন্ট আমার মনে হয় বুঝাতে পারতেছি না, কারণ আমি লাইভের দিকে তাকাচ্ছি আর এভাবে তাকাচ্ছি, লাইভের দিকে তাকাচ্ছি আর এভাবে তাকাচ্ছি। আপু মানে আপনারা লাইভে যতটুকু এক্সপেকটেশন নিয়ে অর্ডার করবেন, সামনাসামনি খালি বলবেন যে মোমো classy mart গ্রেট, খালি এটা বলতেই হবে। ওকে ডান this one. যারা ব্ল্যাক নেবেন জাস্ট একটা স্ক্রিনশট নেন, ডান।
আলহামদুলিল্লাহ যে হ্যাঁ, এবারে এবারের কালেকশনে আমি বলবো না, গত বছরের কালেকশন খুবই ফ্যান্টাস্টিক কালেকশন ছিল আপু। এই যে দেখেন লুক দেখেন, এই যে শাইনটা দেখেন, খুবই সুন্দর একটা গ্লেজ দিবে শাড়ি আপনাকে। গত বছরেরও কালেকশন নিয়ে আমার কিছু কিছু কালেকশন আমার এখনো এখনো আমার চোখে লেগে আছে। এক গত বছরের আমারও কিছু কিছু কালেকশন আমার একদম মানে মানে দিলে চাক্কু চালাই দেওয়ার মতো কালেকশন ছিল আপু। এই যে এই হচ্ছে অর্গানজা মাসলিনের মাঝে সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছেন। এই বছরের কালেকশন আমার অনেক ভালো লাগছে। তুমি তৃপ্তি ঢেকুর তুলে কাজ করতে পারছো কি ফি আমার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা ঠিক। রিজিকের মালিক আল্লাহ তাআলা, কিন্তু আমি রেডি আছি, আমার প্রোডাক্ট, আমার কালেকশন সুন্দর, সবকিছু সুন্দর। এটার চেয়ে তৃপ্তির, এটার চেয়ে শান্তির আসলেই কিছু হতে পারে না। এই যে কালারটা এখন ধরবো রে ভাই, এই যে অলিভ লাভার, এই যে ধরো তোমার অলিভ, এই হচ্ছে অলিভটা হচ্ছে আপনি বেসিক্যালি আমি বলবো কপার ঘেঁষা যে টোনটা হয় না, not exactly olive, এটা হচ্ছে বেসিক্যালি কপার ঘেঁষা একটা টোন। এই যে দেখেন না, বা অলিভ কপার, কপার অলিভ বলতে পারি। এই যে এটা পুরা দেখেন না, পুরা সোনায় মোড়া, এটা পুরা সোনার সোনার রঙের শাড়ি। এই যে কালার ভিতর কি একটা আপু, একটাই একটাই আপু, কোনো কিছু চিন্তা করেন না, চোখটা বন্ধ করে ইনবক্স করেন, জাস্ট চোখ বন্ধ করে ইনবক্স করেন। আমি এইটুকু বলে দিলাম। পুরো আপনার আট দশ হাজার রেঞ্জের যে শাড়ি, একদম অ্যাটলিস্ট আপনি আট দশ হাজার রেঞ্জের ফিল আপনি এই শাড়িতে মাস্ট পাবেন, মাস্ট, একদম আপনার হাতের নাগালে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। ধরলাম আর কি হয়ে গেল, শাড়িটা সেট হয়ে গেল। মাশাআল্লাহ আপু দেখেন না, এই হচ্ছে আপনার স্বর্ণ মসলিনটা বললাম না, এটা দেখেই এটা একদম মানে নামের সাথে এটা পুরোই মিলে গেছে একদম, এটা পুরাই স্বর্ণ মসলিন দেখেন একেবারে। ওরে আল্লাহ আপু, এটা যারা পরবেন, যা যে বা যারা এটা পরবেন ফিদা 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 হয়ে যাবেন। এটা অনেক মানে অনেক বেশি সুন্দর, মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ, নজর না লাগুক আমার, আমার শাড়িতে নজর না লাগুক। এই যে আপু দেখেন ফিনিশিংটা দেখেন না, এত ফ্যান্টাস্টিক। রুমা আপু ওয়ালাইকুম আসসালাম, রাশেদ আপা thank you. Olive tone আমার এ বছরের ইমোশন, হ্যাঁ বুঝ ধরতে পারছি, তোমার পালস আমি ধরতে পেরেছি। এই যে আসেন না, মানে আপু এগুলা যেখানেই পরে যাবেন, যেই প্রাইস আপনারা classy mart বলে আপনারা এই প্রাইসে পাচ্ছেন, I repeat classy mart বলে আপনারা এই প্রাইসে পাচ্ছেন। এই শাড়ি এই প্রাইসে not possible, আমি দিয়ে দিব। সো এটা যারা নেবেন টেক আ স্ক্রিনশট নেন, ভালোবাসার দামে দিচ্ছি। ডান। ইস কি সুন্দর এটা, কি সুন্দর, এই যে দেখেন না, নেন স্ক্রিনশট নেন। ওকে ওকে ওকে, হ্যালো শিল্পী আপু, ওয়ালাইকুম আসসালাম। মারিন আপু সুপার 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 সুপার, একদম বলেছি না আট দশ হাজার রেঞ্জের, আট দশ হাজার রেঞ্জের তন্তুজের ফিল বা তার চেয়েও বেশি রেঞ্জের তন্তুজের ফিল এটাতে আসবে। এই যে ব্লাউজ পিসটা চমৎকার সুন্দর একটা, এটা আবার ব্লাউজ পিস পিন আপ করে দেয়া না, ওকে সমস্যা নেই আপু। শাড়ির কিন্তু একদম শুরু থেকেই কাজ শুরু, এটাকে একেবারে ডিফেক্ট মনে করেন না, এটা স্ট্যাপল করে লাগানো এক্সট্রা ব্লাউজ পিসটা। এই যে এই হচ্ছে ব্লাউজ পিস, প্রতিটা শাড়ির আলহামদুলিল্লাহ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে আপু। এই যে দেখেন না কত আর হবে, হ্যাঁ আট দশ হাজার রেঞ্জের শাড়ি আর কতই বা দিবে মোমো না। ওকে, তবে আমি বলবো শুধু আমাকে দেখবেন না, এদিক সেদিক তাকাবেন, বিভিন্ন পেজ ভিজিট করবেন, তাহলে বুঝবেন যে আমি কি, classy mart কি। এই শাড়িগুলো সবচাইতে সবচাইতে কম দামে, এই কোয়ালিটি, সেম কোয়ালিটি শাড়ি সবচাইতে কম দামে classy mart, ইয়াস classy mart আপনাদেরকে দিচ্ছি। একটু এদিক সেদিক তাকাবেন, তাকিয়ে তারপরে অর্ডার করবেন। প্রাইসটা একদম আপনাদের বাজেটের মধ্যে থাকবে। হ্যাঁ, কটন শাড়ির লাইভ আপু আর একটা লাইভ হবে কটন শাড়ি, মানে ইয়ের আগে, রোজার ঈদের আগে তুমি আর একটা লাইভ পাবা কটন। গতকালকে তো কটনের লাইভ করে দিলাম, আজরাকে লাইভ, এবার তো কটনের অনেক লাইভ করেছি। ইয়াস, এটা দেখেন না, একদম কলিজা মেরুন। হ্যাঁ, এটা একদম পুরো বা ডার্ক ওয়াইন মেরুন বলি। এই যে দেখেন, এটার খালি লুকটা খেয়াল করেন এবং এটার যে ফ্লোরাল ডিজাইনটা, মানে পুরো ক্রেজি বিউটি বলে না, একদম পুরো পারফেক্টলি ক্রেজি বিউটি। আপনি দেখেন, এই যে একদম ডার্ক ওয়াইন মেরুন হচ্ছে আমার, এখন আমি যেটা ধরলাম সেটা একদমই ডার্ক ওয়াইন মেরুন। এই এই সবগুলো কালারের ব্লাউজ নিয়ে আসছি কালকে। আমি কত বছর পরে কালকে মনে হলো যে ব্লাউজের গজ কাপড়ের দোকানে গেছি জানেন। পরে গিয়ে কি করছি, আমার জন্য ছয়টা ব্লাউজ, ছয়টাই তো মনে কিনলাম, পাঁচটা না ছয়টা জানি ব্লাউজের কাপড় কিনলাম। সেই সাথে হচ্ছে আপু আহ ইয়েও কিনে নিছি, এই আপনার লিলেনের তিনটা গজ কাপড় কিনে ফেলছি। মানে চিন্তা করেন আমার এত জামা। তারপরে গজ কাপড়ের দোকান হচ্ছে আপু এমন একটা জিনিস যে সেখানে দাঁড়ালেই না কিনতে হয়। তারপরে কি একটা শাড়ি অর্ডার করে পেয়েছি, রাখতে পারলাম না আপু। কেন রে আপু, কোনো ডিফেক্ট ছিল? আমার পছন্দ হলো অর্ডার আমার। আচ্ছা, ওই শাড়িটা কেন রিটার্ন করেছেন, প্রবলেমটা আগে বলেন। ওয়ালাইকুম আসসালাম। মুগা খাদ্দি আপু, মুগা বলতে মাশরু কাতান আসছে, মাশরু কাতান আমি দেখাবো। দুই তিন শেডের কোনো খাদ্য না রে না, সব এক রঙা খাদ্য, সব এক রঙা আসবে। ঈদের আগে যা লাইভ হবে এক রঙা। আজকে রাতে আমি আরেকটা খাদ্য ব্লাস্টিং অফার দিব, আরেকটা ব্লাস্টিং লাইভ হবে খাদ্যের। আপু এই যে দেখেন না, এই হচ্ছে একদম পারফেক্টলি ডার্ক ওয়াইন মেরুন। যারা অকারণে প্রোডাক্ট রিটার্ন করে তাদের কিন্তু আর কোনো অর্ডার নেওয়া হবে না, কোনো ডিফেক্ট নাই, কোনো কিছু নাই, এরকম কোনো ইস্যুতে যদি কেউ রিটার্ন করে। হ্যাঁ, প্রাইসটা একদম আমাদের সবার বাজেটের মধ্যে থাকবে ইনশাল্লাহ। ডান, এটা ডান। ওকে, ব্লাউজটা ধরে দিচ্ছি আপু। এই যে দেখেন, এই কালারটা দেখেন না, এত নাইস একটা টোন। এই যে ব্লাউজটা দুই ভাঁজ দিলাম কালারটা বোঝার জন্য। এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা। ওকে, যে কোন আমি বলবো যে শুধু আমাকে দেখবেন না, একশোটা জায়গায় ভিজিট করেন, কারণ ভিজিট করতে তো আর খুব একটা মানে হয় না যে রিক্সায় করে করে আমার ঘুরতে হচ্ছে না মার্কেটের দোকানে দোকানে। এখন অনলাইনের দিন, গ্লোবালাইজেশনের দিনে এখন আমরা একটু ক্লিক করলেই আশপাশে দেখে দেখে নিতে পারি। আপনারা অর্গানজা মাসলিন তন্তুজ লিখে সার্চ করেন আর দেখেন যে এই শাড়িগুলো কেমন দামে সেল হয়। হ্যাঁ, তারপরে হচ্ছে প্রাইসটা এই এক্ষুনি বলে দিচ্ছি প্রাইস আপু। ইয়ে thank you so much যারা অলরেডি ইনবক্স করে ফেলেছেন, আমি এখন প্রাইস বলি নাই। আপনারা যে কি সুইট, আপনারা যে কি সুইট, এই জন্য কম ভিউ থাকলেও না মন খারাপ হয় না, আলহামদুলিল্লাহ। আর এই মুহূর্তে যারা ব্যস্ত আছেন পেজে লাইভটা শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে নিতে পারবেন। এই যে দেখেন, এই হচ্ছে আপু আমি যেটা পরে আছি হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট, আমার টোনটা পার্পল বিউটি। পার্পল লাভাররা যারা আছেন, খাদ্য ইনশাআল্লাহ সন্ধ্যে সাতটা পনেরো মিনিটে দেখাবো। আর আজকে বিকেল চারটায় হচ্ছে সুজন লাইভ করে দিবে আপনাদের ইয়ের লাইভগুলো, জেন্টস কালেকশন। এই যে এই হচ্ছে পারফেক্টলি আমি যেটা পরে আছি সেম টু সেম আমার শাড়িটা। যারা বডি দেখা যাওয়া নিয়ে ডিসকমফোর্ট ফিল করেন, এটা একদমই সি থ্রু, হাল একদমই ফিনফিনে পাতলা, অবশ্যই অবশ্যই, তবে স্ট্রেংথ আছে শাড়িটার, ফ্যাব্রিকের কোয়ালিটি একদম টপ নচ। তারা আমার মতো এরকম লং প্যাটার্নের একটা ব্লাউজ পরে নেবেন, আর কোনো টেনশন নাই। ওকে, সো এটা যারা নিচ্ছেন জাস্ট লেখেন। হ্যাঁ, কেউ অর্গানজা বলে না, পিওর মসলিন বলে দেয়। আচ্ছা এটা তো আমি আমি পিওর মসলিন কিভাবে বলবো? হান্ড্রেড পার্সেন্ট সেম শাড়ি কিন্তু ইয়াস পিওর মসলিন বলেই সেল হয়, হান্ড্রেড পার্সেন্ট সেম শাড়িটাই পিওর মসলিন বলেই কিন্তু সেল হয়। কুচিগুলো দেখেন, এই যে একদম ভাজে ভাজে ভালোবাসা, একটু ফুটা ছিল সেখানে রিপু করার মতো ছিল তাই রাখিনি এখান থেকে। আচ্ছা ঠিক আছে, তাহলে it's okay, ওই আপনাকে সেম শাড়ি ফ্রেশ একটা পাঠিয়ে দিবেন। কালেকশন গুলো অসাম ছিল, thank you so much. Yes, এবারের আমার ঈদের কালেকশন নিয়ে আমি একদম তৃপ্তির ঢেকুর তুলি, একদম তৃপ্তির ঢেকুর তুলবো। হ্যাঁ আপুরে জমজম না, নতুন ডিজাইন এখনো আসে না, ঈদের আগে আরেকটা লাইভ করবো আমি ইনশাল্লাহ, জমজমের একটাই লাইভ করবো, বেশি দিন আর নাই তো। ওকে, সো আমারটা যারা নেবেন আপু টেক আ স্ক্রিনশট নেন, ডান। হান্ড্রেড পার্সেন্ট এই সেম শাড়িগুলো সবচাইতে কম প্রাইস আপনাকে ক্লাসি মার্টে দিচ্ছে। যারা অলরেডি ইনবক্স করে ফেলেছেন thank you so much. And the price is only কত জানেন? একদম কমপক্ষে তো চার হাজার প্লাস হওয়া উচিত ছিল, কমপক্ষে এই শাড়ির দাম চার হাজার প্লাস হওয়া আমার পেজে, আমার পেজে চার হাজার প্লাস হওয়া উচিত ছিল, বাট চার হাজারও না, ইভেন পঁয়ত্রিশশো না, এই শাড়ির দাম থাকছে অনলি উনত্রিশশো নব্বই টাকা। ইয়াস, জাস্ট উনত্রিশশো নব্বই টাকা প্রাইস আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। Two nine nine zero, just two nine nine zero. Pure muslin না উচ্চারণ শুনলেই কানে জ্বালা লাগে, আর কইও না। হ্যাঁ আপু পুরোটা কাজ করা, পুরোটা, হ্যাঁ পুরোটা হচ্ছে আপনার একদম জরির কাজ করা, একদম পুরো শাড়িতে পারফেক্টলি পেটানো কাজ করা থাকছে। এবং হান্ড্রেড পার্সেন্ট সেম শাড়িটাই আপনারা অন্য একশো জায়গায় ভিজিট করলেও দেখবেন যে হ্যাঁ আমি অর্গ্যানজা শব্দটা উল্লেখ করেছি, অর্গ্যানজাটা উল্লেখ না করে পিওর মসলিনই বলে দিবে। আসলে সত্যি কথা বলতে কি শাড়িটা ডিজার্ভ করে, শাড়িটা সত্যি ডিজার্ভ করে এরকম প্রাইস। আমি বলেই আপনাদেরকে উনত্রিশশো নব্বই, জাস্ট উনত্রিশশো নব্বই টাকা প্রাইসে এই শাড়িটি আপনাদেরকে দিয়ে দিলাম। পিন আপ করেও যদি পরেন আপু কি যে মানে কি যে ফ্যান্টাস্টিক লাগবে যদি পিন আপও করেন শাড়িটাকে। হ্যাঁ যেভাবে হয় না যে কিছু কিছু শাড়ি সর্বভাবেই সুন্দর, এটা একদমই তাই। এবং কুচি যদি দেখেন, যদি কারো মানে কোশ্চেন থাকে বা কোয়ারি থাকে যে খুলে থাকবে কিনা, একদম না, এক ইঞ্চিও না, এক ফোঁটাও না, সবার জন্য শতভাগ পারফেক্ট একটা শাড়ি। আর বডি দেখা যাওয়া নেই, যাদের আমার মতো অস্বস্তি আছে, এই যে লম্বা করে ব্লাউজ বানায় নিবেন। কি দাম দিলা? ইয়াস thank you. বেশ কয়েকটা পেজে দেখলাম তানাবানা অনেক দামে সেল করছে এই সেম শাড়িও, এই সেম শাড়িও হ্যাঁ ক্লাসি মার্টের মতো কম দামে উনত্রিশশো নব্বই টাকায় খুঁজে পাবেন। এই জন্য যারা যারা নিবেন আমি বলবো তারা শুধু লাকি না, তারা এক্সট্রিম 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 লেভেলে লাকি হবেন। এই শাড়িগুলো মাত্র উনত্রিশশো নব্বই টাকা প্রাইসে, অফার প্রাইসে আমি আপনাদেরকে দিয়ে দিলাম। ঠিক আছে আপুমনিরা, এখন আর কথা বাড়াবো না, আধা ঘন্টা পরে কিন্তু ক্লাসি জেন্টস এর বিজনেস ক্লোজিং অফার প্রাইস মানে লস প্রাইসের লাইভগুলো হয়ে যাচ্ছে। আহ ঠিক বিকেল চারটার সুজন, আমার ছোট ভাই সুজন লাইভ করে দিবে পুরো লাইভ জুড়ে। যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন আপু, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।